মাসুদ বল করছে।
আলোকিত মানুষের জন্য স্লোগানকে প্রতিপাদ্য করে প্রতিষ্ঠিত দক্ষিণ Chittagong এর সাতকানিয়া থানার ঐতিহ্যবাহী সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন ইকরা পরিষদের উদ্যোগে ঈদ পুনর্মিলনী উপলক্ষে পশ্চিম গাটিয়াডেঙ্গা উচ্চ বিদ্যালয়ের মাঠে এক জমকালো ও আকর্ষণীয় ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। এতে শক্তিশালী আটটি দল অংশগ্রহণ করেন। বিভিন্ন রাউন্ড শেষ করে ইকরা রাইডার্স ও ইকরা ডিফেন্ডার্স ফাইনালে মুখোমুখি হয়। পরিষদের সভাপতি সুলতান মাহমুদ মাসুদের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ জাবির হোসেনের সঞ্চালনায় কার্যকরী পরিষদের সকল সদস্যদের উপস্থিতিতে জাতীয় সঙ্গীতের মাধ্যমে ফাইনাল খেলার কার্যক্রম শুরু করা হয়। ফাইনাল খেলার রেফারির দায়িত্ব পালন করেন পরিষদের অর্থ সম্পাদক দক্ষ ও অভিজ্ঞ ফুটবলার অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসাইন। খেলার ট্রাইব্রেকারে পাঁচ চার গোলে ইকরা রাইডার্স জয়লাভ করেন। ম্যান অব the final এবং টুর্নামেন্ট নির্বাচিত হন জয়ী দলের মোহাম্মদ রিদওয়ান। পরিষদের পক্ষে সভাপতি সুলতান মাহমুদ মাসুদ উপস্থিত সকল দর্শক মণ্ডলী, সমর্থক, স্পন্সর প্রতিষ্ঠান, মিডিয়া পার্টনার্স, টুর্নামেন্ট উপকমিটি সহ সকল সদস্যদের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন। চ্যাম্পিয়ন এবং রানার্স আপ উভয় দলকে অভিনন্দন ও শুভেচ্ছা জানান। খেলার অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শহীদুল ইসলাম, এনামুল হক, মাসুদুল হক, সাইফুল হোসাইন মানিক, মিনহাজুর রহমান, মোহাম্মদ মহসিন, মোহাম্মদ পারভেজ, মাহফুজুর রহমান, মোহাম্মদ তারেক, মোহাম্মদ রাসেল মিয়া, মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ আসিফ, মোহাম্মদ বেলাল উদ্দিন, মোহাম্মদ আশরাফুল, সাইম বিন সিরাজ, নাজমুল হাসান মুন্না, আবদুল্লাহ রুবেল, মোহাম্মদ আরিফ সহ পরিষদের সকল সদস্যবৃন্দ। টুর্নামেন্টের স্পন্সর ছিলেন হোসাইন ট্রেডিং, এব্রো কর্পোরেশন, আলতাসিফ air international, star tourism, ম্যাকর mobiles ও দিঘিরপাড় রেস্টুরেন্ট। মিডিয়া পার্টনার ছিলেন চ্যানেল কর্ণফুলী ও Ctgtimes.